অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন আমি বিজেপিতে যাব না, এই কথাটা এলো কেন? উনি নিজেই বলছেন আমি বিজেপিতে, কে ওকে বিজেপিতে ডেকেছে, কে ওকে বিজেপিতে নেওয়ার কথা? উনি পুরো কালকে স্টেজে যে 1 ঘন্টা 2 ঘন্টা যে নাটক চলেছে সেটা মানুষকে বিভ্রান্ত করার নাটক চলেছে, এবং যেভাবে ওনারা কথা বলেছেন দুজনের কথার মধ্যে কোনো ঠিকঠিকানা ছিল না। প্রথম কথা, আইপ্যাক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কয়েকদিন আগেকার কথা, আর আইপ্যাককে সঙ্গে নিয়ে কাজ করতে হবে, এই ধরনের পরিবর্তন কেন আসবে? এই ধরনের কি কি ধরনের আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন আমি বিজেপিতে যাব না, এই কথাটা এলো কেন? উনি নিজেই বলছেন আমি বিজেপিতে, কে ওকে বিজেপিতে ডেকেছে, কে ওকে বিজেপিতে নেওয়ার কথা বলেছে, আর উনি কিভাবে ইচ্ছা প্রকাশ করেছেন? মানে হঠাৎ করে নিজে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি টাইপের মতন কথাবার্তা কালকে, যথেষ্ট সন্দেহজনক এইসব কথাবার্তা, এবং বিভিন্নভাবে তার দলের লোকগুলোকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, এবং পরিষ্কারভাবে সেটা পুরোপুরি বোঝা গেছে এই দলটা আড়াআড়িভাবে ভেঙে গেছে নিজেদের মধ্যে, কে হবে মুখ্যমন্ত্রী, এবং মানুষকে তৃণমূল কংগ্রেসের যারা পুরনো কর্মীরা রয়েছে তাদেরকে বোকা বানিয়ে বিভিন্নভাবে তারা একসাথে হয়ে দেখানোর চেষ্টা করছে আমরা এক, কিন্তু অন্দরে অন্দরে তৃণমূল দলটা আড়াআড়িভাবে ভেঙে গেছে, পুরনো নতুনে ভেঙে গেছে, মানে কারোর সাথে কারোর মিলছে না। যে মমতা বন্দ্যোপাধ্যায় এই দল তৈরি করেছিল সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে এই ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বিভিন্নভাবে নিজের কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছেন।